পরপর দুইটা বল ১৫০+ গতিতে করলেন মার্ক উড। তখন আম্পায়ার অধিনায়ক জস বাটলার আর উডকে ডেকে সতর্ক করলেন, এত জোরে বল করতে পারবে না তুমি। যা শুনে হাসিতে ফেটে পড়েন জস বাটলার আর হতবাক হয়ে তাকিয়েছিলেন মার্ক উড। ঘটনাটি অস্ট্রেলিয়ার ব্যাটিং ইনিংসের তৃতীয় ওভারের। ওই ওভারটি করছিলেন মার্ক উড। পরপর দুইটি বল করেন দুর্দান্ত, যেটা একরকম চোখেই দেখতে পায়নি অজি ব্যাটার শট, যার প্রথম বলটার গতি ছিল ঘন্টায় ১৫০ কিলোমিটার বেগে, আর দ্বিতীয় বলটা আরও জোরে করতে গিয়ে মাঠের মধ্যেই পড়ে যান মার্ক উড। বলের গতি ছিল ১৫১.১ কিলোমিটার বেগে। উডের এমন গতিময় বল দেখে হাসতেছিলেন অধিনায়ক জস বাটলারও। পরের বল করতে যাবেন, হঠাৎই খেলা থামিয়ে মার্ক উড আর বাটলারকে কিছু বলতে দেখা যায় আম্পায়ারকে। মূলত উডের হাতে কিছু একটা আছে বলে ধারণা করছিলেন আম্পায়ার, তিনি যাচাই করার জন্য এমনটা করছিলেন। পরে কিছু না পেয়ে আবারও শুরু হয় খেলা। আম্পায়ারের কাণ্ড দেখে তখন হাসতেছিলেন জস বাটলারও। এদিকে ওই ভিডিও ভাইরাল হওয়ার পর নেটিজেনরা বলছে, মার্ক উডকে এমন গতিময় বোলিং করতে নিষেধ করছিলেন আম্পায়ার, কারণ বল অজি ব্যাটাররা তো চোখেই দেখে না। উল্লেখ্য যে এদিন চ্যাম্পিয়ন্স ট্রফির হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয়েছে অস্ট্রেলিয়া ইংল্যান্ড, যেখানে আগে ব্যাট করে অস্ট্রেলিয়াকে ৩৫২ রানের পাহাড়সম লক্ষ্য দিয়েছে ইংল্যান্ড। সেই জবাবে ব্যাট করতে নেমে ২ উইকেট হারিয়ে ফেলেছে অস্ট্রেলিয়া। ট্রেভিস হেড ৫ বলে ৬ রান আর স্টিভ স্মিথ ৬ বলে ৫ রান করে ফিরে গেছেন প্যাভিলিয়নে।